গরুর মাংস ঝাল ঝাল করে এভাবে রান্না করলে খেতে কিন্তু খুব বেশি মজার হয়। খুব কম উপকরণে ঘরে থাকা মশলা দিয়ে আজকে এই ভিডিওটি শেয়ার।
মাংসটা রান্না করার জন্য আমি ডেকচিতে দিয়ে দিয়েছি তেল পরিমাপ মতো, আর এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে নিয়েছি পাঁচটা এলাচ তেতো করে নিয়েছি, আর তিনটে লবঙ্গ দিয়েছি, আর একটু শাহি জিরা নিয়েছি, আর চারটে তেজপাতা দিয়ে দিচ্ছি তেলের মাঝে। সাথে সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি নিয়েছি আমি তিনটে পেঁয়াজ নিয়েছি, গুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা যখন এরকম কালার হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি, যেন পেঁয়াজটা এর থেকে বেশি কালার না হয়ে যায়। এখানে নিয়েছি দুইটে বড় রসুন বাটা, আর নিয়েছি তিন চামচ আদা রসুন আদা বাটা, আর নিয়েছি এখানে তিনটে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি এগুলো। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি শুকনা দশটা মরিচ ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আজকে আমি এই শুকনা মরিচটা ব্লেন্ড করে তরকারিটা রান্না করব, এই জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে মরিচ বাটাটা। হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ, এটা কিন্তু চার চামচ থেকে একটু বড় চামচ, তো আমি এক চামচ একদম বেশি করে নিইনি, কম কম করে দিয়ে দিচ্ছি এক চামচ। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক চামচ বেশি করে। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় আমি মশলাটাকে ভেজে নিব। যতক্ষণ না মশলাটা ভালো করে ভেজে তেলটা উপরে ভেসে উঠে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে ভেজে নিব। মশলাটা এরকম ভাবে যখন কষা হয়ে যাবে আর তেলটা যখন এরকম ভাবে উপরে ভেসে উঠবে, ঠিক এই পর্যায়ে আমি মাংস দিয়ে দিব। আমি এখানে নিয়েছি আড়াই কেজি মতো মাংস। মাংসটা দেওয়ার পর আমি মশলাটার সাথে মাংসটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি একটু একটু লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। এই পর্যায়ে কিন্তু কোনো পানি অ্যাড করার দরকার হবে না, কারণ মাংসটা থেকে অনেক পানি বের হবে। কোনো প্রকার পানি না দিয়ে মাংসটাকে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে জাল করব। দুই তিন মিনিট জাল করে নেওয়ার পর দেখুন বেশ অনেকখানি পানি উঠেছে। এটা কিন্তু মাংস থেকেই উঠেছে, তো আর বাইরে থেকে পানি অ্যাড করার দরকার নেই। এই পানিটা দিয়েই মাংসটাকে একটু কষিয়ে নিব। আর একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে যেন লেগে না যায়। ঢাকনা দিয়ে দিচ্ছি, যতক্ষণ এই পানিটা থাকে না শুকায় ঠিক ততক্ষণ পর্যন্ত জাল করে নিব।
মাংস থেকে যে পানিটা উঠেছিল এতক্ষণ পর্যন্ত আমি মাংসটাকে সেই পানি দিয়ে সিদ্ধ করেছি। আর এই পর্যায়ে যখন তেলটা উপর দিয়ে বেশি উঠেছে ঠিক সেই পর্যায়ে আমি বাইরে থেকে পানি অ্যাড করে দিচ্ছি, কারণ গরুর মাংসটা কিন্তু অনেক বেশি শক্ত হয়, আপনি শুধু মাংসের পানিটা দিয়ে এটাকে সিদ্ধ করতে পারবেন না। তাই আমি বাইরে থেকে প্রায় এক গ্লাসের মতো দুই গ্লাসের মতো পানি অ্যাড করে দিচ্ছি। এখন এই পানিটাকে দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিব আর মাঝে মধ্যেই নেড়ে চেড়ে দিব। প্রায় পঁচিশ মিনিট জাল করে নেওয়ার পর যখন আমার মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ঠিক সেই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি পাঁচটি বড় সাইজের আলু। আমি আজকে মাংসটা আলু দিয়ে রান্না করব। আর আলুটাকে একদম মাংসটা সিদ্ধ হয়ে আসার পরেই অ্যাড করতে হবে, কারণ আলুটা সিদ্ধ হতে কিন্তু আপনার বেশি সময় লাগবে না, মাংসটাই সিদ্ধ হতে অনেক সময় লাগে। আলুটা জাস্ট চার থেকে পাঁচ মিনিটেই সিদ্ধ হয়ে যাবে। আমি আলুটা দেওয়ার পর মাংসের সাথে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তারপর আলুটাকে মিক্স করে আমি ঢাকনা দিয়ে আবারও চার পাঁচ মিনিটের মতো আলুটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত জাল করে নিব। এই পর্যায়ে তরকারি আলুটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি তরকারিতে ঝোল। যারা যেরকম ঝোল খেতে পছন্দ করবেন তারা সে অনুযায়ী পানি দিবেন। আমি বেশ অনেকটাই পানি দিয়েছি, যেহেতু আমি এটা থেকে পাতলা ঝোলই তৈরি করছি। দেখুন আমার তরকারিটা কতটা ঠিক সুন্দর আসছে। আমি ঝোল দেওয়ার পর ঢাকনা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ জাল করে নিব। যখন তরকারিতে বলক চলে আসবে ঠিক সেই পর্যায়ে আমি রাঁধুনির গরম মশলাটা অ্যাড করে দিব।
এই গরম মশলাটা দেওয়ার কারণে তরকারির টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আর গরম মশলাটা দেওয়ার পর তরকারিটাতে যখন এরকমভাবে বলক চলে আসবে, ঠিক সেই পর্যায়ে ঢাকনা দিয়ে আবারও আট থেকে দশ মিনিটের মতো করে তরকারিটাকে জাল করে নিতে হবে। চুলার আঁচটাকে এই পর্যায়ে একদমই ডিম করে রাখতে হবে, না হলে আবার ঝোলটা অনেক বেশি শুকিয়ে যাবে। তরকারির ঝোলটাকে যত বেশি এরকমভাবে ফুটিয়ে নেওয়া যাবে তরকারিটা ঠিক তত বেশি ভালো লাগবে। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। দেখুন তরকারির লুকটা ঠিক কত।